বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আমার বাংলা বই পঞ্চম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে সুন্দরবনের প্রাণী আলোচনা করব। গত ক্লাসে আমরা কিন্তু আলোচনা করেছিলাম সুন্দরবনের প্রাণী নিয়ে, আজকে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের এই আলোচনার মাধ্যমে সুন্দরবনের প্রাণী সম্পর্কে জানতে পারবে। এছাড়া মূল গল্প সুন্দরবনের প্রাণী, সেখানে যে বাক্য আছে সেখানে গল্পের মূল বিষয় সম্পর্কে জানতে পারবে, শুদ্ধ উচ্চারণে তোমরা পড়তে পারবে, বাংলাদেশের প্রাকৃতিক বৈচিত্র্য বিষয়ে বর্ণনা করতে পারবে, যুক্তবর্ণ ভেঙে লিখতে পারবে, বিরামচিহ্ন ব্যবহার করে বাক্য লিখতে পারবে। এখানে একটি ছবি আছে, এই ছবিটি দেখে তোমরা কি বুঝতে পারলে? এটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, বঙ্গোপসাগরের কোল ঘেঁষে সুন্দরবন। সুন্দরবনে অনেক প্রাণী আছে। বিশ্বের কোনো কোনো প্রাণীর সঙ্গে জড়িয়ে আছে জায়গার নাম। যেমন ক্যাঙ্গারু বললেই মনে পড়ে অস্ট্রেলিয়ার কথা। এদের চারটি পা, কিন্তু পেছনের দুই পা বড় ও সামনের দুই পা ছোট, যার কারণে এরা চতুষ্পদ প্রাণীর মতো করে হাঁটতে পারে না। এরা লাফিয়ে লাফিয়ে চলে, দুই পায়ে ভর করে লাফিয়ে লাফিয়ে চলে। আর ক্যাঙ্গারুর বুকের নিচে একটা থলের মতো আছে, যেখানে ক্যাঙ্গারু বাচ্চা রাখে, থলেতে বাচ্চা রাখে আর দুই পায়ে লাফিয়ে লাফিয়ে চলে। এই ক্যাঙ্গারু অস্ট্রেলিয়াতে দেখা যায়। অস্ট্রেলিয়ার কথা বললে আমরা ক্যাঙ্গারুর কথা বুঝি, অথবা ক্যাঙ্গারু নাম শুনলেই আমরা বুঝি যে অস্ট্রেলিয়ার একটি প্রাণী, যেটা অস্ট্রেলিয়াতেই পাওয়া যায়। আর রয়্যাল বেঙ্গল টাইগার, যার সাথে জড়িয়ে আছে বাংলাদেশের নাম, বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন সেটা হচ্ছে সুন্দরবন। আর সুন্দরবনেই রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার বা রাজকীয় বাঘ। এ বাঘ যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। এরা জীবজন্তু শিকার করে খায়। এর চালচলন রাজার মতো, এই জন্যই বলা হয় রয়্যাল। রয়্যাল মানে হচ্ছে রাজকীয়। এরা সুন্দরবনের ভেজা স্যাঁতসেঁতে বনে ঘুরে বেড়ায়।
সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। বাঘের হুঙ্কার শুনছো নাকি? চিত্রা হরিণ। সুন্দরবনে বাঘ ছাড়াও রয়েছে নানা রকমের হরিণ। কোনোটার বড় বড় শিং, কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ। এদের বলা হয় চিত্রা হরিণ। তোমরা ছবিতে দেখতে পেয়েছ চিত্রা হরিণ এটা সুন্দরবনে থাকে। আবার আমরা চিড়িয়াখানায় গেলেও কিন্তু চিত্রা হরিণ দেখতে পাই। এছাড়া আছে চিতাবাঘ। চিতাবাঘ এরা সুন্দরবনে এক সময় ছিল, কিন্তু এখন এদের দেখা যায় না। চিতাবাঘের বৈশিষ্ট্য হচ্ছে এরা অন্যান্য বাঘের চেয়ে অনেক দ্রুত দৌড়াতে পারে, আর এরা গাছেও উঠতে পারে। এরপরে আছে শকুন। একসময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত। শকুন যে খুব সুন্দর পাখি তাও না, এরা আকাশের অনেক উপরে উড়ে বেড়ায়। এদের দৃষ্টি খুব প্রখর। এরা আকাশে উড়তে উড়তে নিচের দিকে তাকিয়ে শিকার করে। এরা গাছের ডালে বাসা করে। আর শকুন মানুষের পক্ষে ক্ষতিকর ময়লা আবর্জনা খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। ময়লা আবর্জনা শকুন খায়, এতে কি হয়? পরিবেশ থেকে ময়লা আবর্জনা দূর হয়ে যায়, পরিবেশ ভালো থাকে। শকুন বাংলাদেশের বিলুপ্ত প্রায় পাখি। শকুন বিলুপ্ত প্রায়, যা লুপ্ত হয়ে গেছে বা যা এখন আর দেখা যায় না। শকুন বাংলাদেশে প্রায় দেখাই যায় না, খুব কম, দু একটা চোখে পড়ে। গন্ডার। গন্ডার কালো রঙের চতুষ্পদ প্রাণী। এরা উচ্চতায় ও লম্বায় গরুর আকারের। এদের নাকের উপরে শিং থাকে। সুন্দরবনে প্রচুর গন্ডার ছিল একসময়। এসব প্রাণী এখন আর দেখা যায় না। হাতি। একসময় সুন্দরবনে হাতি দেখা যেত, কিন্তু এখন আর সুন্দরবনে হাতি দেখা যায় না। তবে দেশের রাঙামাটি আর বান্দরবনের জঙ্গলে হাতি দেখতে পায়। এখনও রাঙামাটি এবং বান্দরবনে গেলে জঙ্গলে হাতি দেখা যায়। এবার তোমাদের মূল পাঠ তোমরা দশ পৃষ্ঠা বের করো। তোমরা সুন্দর করে রিডিং পড়বে। সুন্দরবনের প্রাণী দশ এবং এগারো পৃষ্ঠা। এগারো পৃষ্ঠায় দেখো আছে প্রথম থেকে, সুন্দরবনে বাঘ ছাড়াও আছে নানা রকমের হরিণ। কোনোটার বড় বড় শিং, কোনোটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ। এদের বলে চিত্রা হরিণ। একসময় সুন্দরবনে প্রচুর গন্ডার ছিল, ছিল হাতি, ছিল বুনো শুয়োর। এসব প্রাণী আর নেই এখন। তবে দেশের রাঙামাটি আর বান্দরবনের জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়।
তোমরা নিজে নিজে রিডিং পড়ো। এগারো পৃষ্ঠায় দেখো, যে কোনো দেশের জন্যই জীবজন্তু পশু পাখি এক অমূল্য সম্পদ। দেশের জলবায়ু, আবহাওয়া, গাছপালা, বৃক্ষলতা ইত্যাদি প্রাকৃতিক পরিমণ্ডলেই সে দেশের প্রাণীকুল জীবন ধারণ করে। একটু লক্ষ্য করলেই দেখা যাবে পৃথিবীতে অপ্রয়োজনীয় প্রাণী বা বৃক্ষলতা বলতে কিছুই নেই। একসময় আমাদের দেশে প্রচুর শকুন দেখা যেত। শকুন দেখতে যে খুব সুন্দর পাখি তা কিন্তু নয়। এরা উড়ে বেড়ায় আকাশের অনেক উপরে, বাসা করে গাছের ডালে। মানুষের পক্ষে যা ক্ষতিকর সেই সব আবর্জনা শকুন খায় এবং পরিবেশকে পরিচ্ছন্ন রাখে। কিন্তু শকুন এখন বাংলাদেশে বিলুপ্তপ্রায় পাখি। প্রাণী, বৃক্ষলতা সবকিছুই প্রকৃতির দান, তাকে ধ্বংস করতে নেই। ধ্বংস করলে নেমে আসে নানা বিপর্যয়, বন্যা, খরা, ঝড় ইত্যাদি। এই যে সুন্দরবনের কথা বললাম, সুন্দরবনের বিভিন্ন প্রাণীর কথা বললাম, বিভিন্ন গাছপালার কথা বললাম, এগুলো এখন হারিয়ে যেতে বসেছে। আমরা মানুষ যারা আছি তারা বন জঙ্গল কেটে উজাড় করে ফেলছি, নিজেরা কলকারখানা তৈরি করছি, বাসস্থান তৈরি করছি। এতে কি হচ্ছে? প্রকৃতি ধ্বংস হয়ে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে? বন্যা, খরা, ঝড়, বৃষ্টি দেখা দিচ্ছে। তোমরা জানো যে আয়লা, ছিডরের মতো বড় বড় ঘূর্ণিঝড় রক্ষা করছে কিন্তু একমাত্র সুন্দরবন। সুন্দরবনের গাছপালার কারণে কিন্তু এই ঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আমাদের উপকূলে কম পড়েছে। তাহলে সুন্দরবন কিন্তু আমাদের জন্য আশীর্বাদ, বা যে কোনো ধরনের গাছপালা আমাদের জন্য কিন্তু খুবই প্রয়োজন। গাছ আমাদের অক্সিজেন দেয়, অক্সিজেন ছাড়া কিন্তু আমরা এক মুহূর্ত বাঁচতে পারবো না। এই জন্যে আমাদেরকে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, বনায়ন করতে হবে। এতে আমাদের পরিবেশ সুন্দর থাকবে, আমরাও ভালো থাকতে পারবো। পশু পাখি ও জীবজন্তু প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিলেমিশে থাকে। প্রকৃতিতে যদি বিপর্যয় ঘটে তবে এদের জীবনও বিপন্ন হয়। সুন্দরবনের অনেক প্রাণী প্রাকৃতিক পরিবর্তনের ফলে বিলুপ্ত হয়ে গেছে। যেসব প্রাণী আছে তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে। সুন্দরবনে একসময় অনেক ধরনের পশু পাখি প্রাণী ছিল, কিন্তু এখন আর সেগুলো নেই, বিলুপ্ত হয়ে গেছে। আর যেগুলো আছে সেগুলো বিলুপ্তির পথে। এই জন্য আমাদের উচিত সুন্দরবনকে রক্ষা করা, সুন্দরবনের গাছপালা, পশু পাখি যাতে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারে, যারা শিকার না করে, শিকারীরা যেন এদের শিকার না করে এবং তাদের পরিবেশ বা তাদের সুন্দরবনের প্রাণী যাতে বসবাস করতে পারে সেই রকম পরিবেশ তাদের জন্য তৈরি করে দিতে হবে। তাহলেই এইসব যেসব প্রাণী এখনও সুন্দরবনে আছে তারা বিলুপ্তির হাত থেকে বাঁচবে।
আমাদের প্রকৃতিকে সুন্দর রাখার জন্য, আমাদের প্রাকৃতিক পরিবেশকে সুন্দর রাখার জন্য আমাদের সুন্দরবনকে রক্ষা করতে হবে এবং সুন্দরবন সুন্দরবনের যে সমস্ত প্রাণী আছে সেগুলো রক্ষা করতে হবে। অনেক সময় দেখা যায় যে যারা শিকারী তারা সুন্দরবনের প্রাণী শিকার করে শিকার করে নিয়ে আসে। এছাড়া গাছ, সুন্দরবনের গাছপালা বন কেটে, কাঠ কেটে বিক্রি করে। এগুলো করা যাবে না, তাহলে সুন্দরবন ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত প্রাণীও সুন্দরবনে বসবাস করতে পারবে না। আমাদের উচিত সুন্দরবনকে রক্ষা করা। এবার নতুন কিছু শব্দ আছে এখানে, তোমরা এই শব্দের অর্থগুলো জানবে। অপার, সম্ভার, রয়্যাল, অস্ট্রেলিয়া, বিলুপ্ত, বিপন্ন। শব্দের অর্থগুলো, অস্ট্রেলিয়া শব্দের অর্থ হচ্ছে এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মতো একটি মহাদেশ। অস্ট্রেলিয়া হচ্ছে একটি মহাদেশের নাম। অপার শব্দের অর্থ হচ্ছে অগাধ বা অসীম। সম্ভার বিভিন্ন জিনিস বা বিভিন্ন উপাদান। রয়্যাল শব্দের অর্থ হচ্ছে রাজকীয়। ভয়ঙ্কর শব্দের অর্থ হচ্ছে ভীষণ, ভীতিজনক, অত্যন্ত। অমূল্য, যার মূল্য নির্ধারণ করা যায় না, সেটা হচ্ছে অমূল্য। বিলুপ্ত, যা লোপ পেয়েছে। যুক্তবর্ণ বিভাজন। সুন্দরবন এই শব্দের মধ্যে যুক্তবর্ণ ন যোগ দ, সম্ভার ম যোগ ভ, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। ক্যাঙ্গারু ম যোগ গ, বিলুপ্ত প যোগ ত, অস্ট্রেলিয়া স যোগ ট যোগ রফালা, ধ্বংস এখানে যুক্ত বর্ণ হচ্ছে ধ যোগ ব, বিপন্ন এখানে ন যোগ ন। এইভাবে তোমরা যুক্ত বর্ণ ভেঙে বিশ্লেষণ করা শিখবে এবং খাতায় লিখে রাখবে। এবার তোমাদের কিছু প্রশ্নের মাধ্যমে মূল্যায়ন করার চেষ্টা করি, তোমরা নিজে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করো। ক্যাঙ্গারু ও সিংহ বললে কোন কোন দেশের কথা মনে পড়ে? আমরা রিডিংয়ে কিন্তু পড়েছি। বর্তমানে বাংলাদেশে কোথায় হাতি দেখতে পাওয়া যায়? তোমরা রিডিং থেকে উত্তরগুলো বের করবে। প্রকৃতিকে কেন ধ্বংস করতে নেই? এটা হচ্ছে তোমাদের সিডব্লিউ মানে ক্লাস ওয়ার্ক। তোমরা ক্লাসের ক্লাসটি করে ক্লাসের খাতায় লিখে তোমাদের প্যারেন্টসকে দেখাবে। এবার তোমাদের বাড়ির কাজ যেটা, অনুশীলনীর এক এবং দুই, অনুশীলনীর এক এবং দুই নং বাড়ির কাজ তোমরা লিখে অ্যাসাইনমেন্টে সাবমিট করবে, গুগল ক্লাসরুমের অ্যাসাইনমেন্টে সাবমিট করবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।